বুদ্ধিমানেরা প্রেমে পড়ে একবার বোকারা প্রেমে পড়ে দুইবার আর চরিত্রহীনরা প্রেমে পড়ে বারবার ভালোবাসার মানুষকে কখনো কষ্ট দিও না তোমার ভালোবাসা যেমন তাকে দুনিয়া সব থেকে সুখী করে তোলে তেমনি তোমার দেওয়া কষ্টগুলোকে তাকে দুনিয়ার সব থেকে বেশি কষ্ট দেয় মানুষের দুর্বলতা বা অসহায়ত্যের সুযোগ নেবেন না মোটামুটি নিশ্চিত থাকুন এর উপযুক্ত বদলা দুনিয়াতেই পেয়ে যাবেন যাকে সত্যিকারে ভালোবাসা যায় সে অতি অপমান আঘাত করলে হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না নিজের সন্তানদের কখনো ধনী হওয়ার শিক্ষা দিও না তাদের সব সময় সুখী হওয়ার শিক্ষা দিও এর ফলে তারা যখন বড় হবে তখন তারা তোমার অনুভূতির মূল্য দিতে শিখবে অর্থের নয় ভালোবাসা এমন এক বদ অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্তে আনন্দ পাওয়ার জন্যে সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না জীবনে পাঁচটি চরম সত্য নাম্বার এক মা বাবার মতো কেউ তোমায় ভালোবাসবে না নাম্বার দুই গরিবের কোনো বন্ধু হয় না নাম্বার তিন সম্মান তারাই পায় যাদের টাকা আছে নাম্বার চার মানুষ মন থেকে নয় সুন্দর রূপ দেখে ভালোবাসে নাম্বার পাঁচ আপনজনগুলো থেকে পৃথিবীতে বড় শত্রু কেউ হয় না তিনটি জিনিস ফিরে আসে না সময় কথা সুযোগ তিনটি জিনিস হারানো ঠিক না শান্তি আশা ও সততা তিনটি জিনিসের পতন হয় অহংকার মিথ্যা হিংসা তিনটি জিনিস খুব দামি ভালোবাসা আত্মবিশ্বাস বন্ধুত্ব তিনটি লক্ষ্য দেখলে বুঝবেন আপনার সময় খারাপ যাচ্ছে নাম্বার এক যদি দেখেন সবাই আপনার সাথে খারাপ ব্যবহার করছে নাম্বার দুই টাকা না থাকলে নাম্বার তিন প্রিয়জন ধোকা দিলে বিমানে আপনি নিশ্চয়ই বসে থাকেন যদিও আপনি পাইলটকে চেনেন না রেলগাড়িতে আরামে বসে থাকেন যদিও রেল চালককে আপনি চেনেন না বাসে আরাম করে বসে থাকেন যদিও বাস চালককে চেনেন না তাহলে জীবন নিয়ে আপনি এত অনিশ্চিত কেন যখন জানেন ঈশ্বরে আপনার জীবনে নিয়ন্ত্রক ঈশ্বরের উপর ভরসা রাখুন তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী যখন ফিল করবেন কারো কাছে আপনি বিরক্তের কারণ হয়ে যাচ্ছেন তখন নিজের থেকে সরে আসাই উত্তম কখনো কারো কষ্টকে ছোট করে দেখো না কারণ যার কষ্ট একমাত্র সেই বুঝতে পারে এটা কত বড় জীবন আমাদেরকে অনেক ভালো বন্ধু দেয় কিন্তু সত্যিকারের বন্ধুরা আমাদেরকে ভালো জীবন উপহার দেয় আমাদের ছোটবালা বাবা মাকে যতটা প্রয়োজন হয় ওনাদের বৃদ্ধ অবস্থায় ঠিক ততটাই প্রয়োজন হয় আমাদের তাই বাবা মায়ের বয়স হলে ওনাদের বোঝার চেষ্টা করবেন বোঝা মনে করবেন না অন্য লোকে মানুষকে কত ঠকায় মানুষ নিজে নিজেকে তার থেকে বেশি ঠকায় পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম হচ্ছে ষড়যন্ত্র যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলছে নিজের লক্ষ্যকে সর্বদাই উচ্চস্থানে রাখো এবং ততক্ষণ পর্যন্ত থেমো না যতক্ষণ পর্যন্ত তুমি সেই লক্ষ্যে পৌঁছাতে না পারো যে পথ দেখে একদিন তাকেই সবাই ভুলে যায় যার কাছে সম্পর্কের মূল্য বেশি সে দোষ না করেও সে সরি বলে কি হবে জীবনে এত ধনী মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে যারা একবার সেরে গিয়ে ফিরে আসতে চায় ভুলেও জীবনে তাদের আসতে দেবেন না সে আবার ঠকিয়ে যাবে আপনাকে উপদেশ সেই অপ্রিয় সত্য যা শুনতে কেউ আগ্রহ নয় আর প্রশংসা সেই প্রিয় মিথ্যা যেটি শুনতে আমরা সবসময় আগ্রহী হই খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায় কিন্তু খারাপ মানুষের ব্যবহার কখনোই অতীত হয় না চোখের জলটা সহজেই মুছে ফেলা যায় কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না বদলে গেছে গ্রামের পরিবেশ মিলেমিশে থাকা দিনও শেষ রাজনীতির হাত ধরে করছে প্রবেশ শিরায় প্রবাহিত আজ হিংসার বিদ্বেষ তীরের ক্ষত শুকিয়ে যায় মুখের কথার আঘাত শুকায় না সময় আর শিক্ষা আমাদের শিক্ষা দেয় শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয় আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয় অর্থ না থাকলে তুমি সমাজ চিনবে অর্থ থাকলে সমাজ তোমায় চিনবে কিছু কষ্ট এত বিশাল যা সহজে সহ্য করা যায় না কিছু ব্যথা এত অসীম যা বুকে রাখা যায় না কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে কখনোই ভুলে যাওয়া যায় না মানুষ কখন হিংসা করে জানেন আপনার উন্নতি দেখে আপনার খুশি দেখে আপনার ইনকাম দেখে আপনার সুখ দেখে আর খুশি হবে শুধুমাত্র আপনার কষ্ট দেখে বিয়ের আগে কোনো মেয়েকে যাচাই করুন এই পাঁচটি বিষয় দেখে নাম্বার এক সে অতি লোভী কিনা নাম্বার দুই সে অলস কি না নাম্বার তিন সে অপরিচ্ছন্ন থাকে কি না নাম্বার চার তার পরিবার কেমন নাম্বার পাঁচ সে তার ধর্মের ব্যাপারে কতটা সংবেদনশীল কেউ যদি তোমাকে রিজেক্ট করে তাহলে দুঃখ প্রিয় না কারণ কিছু মানুষ দামি জিনিস ফেলে কারণ কিছু মানুষ দামি জিনিস ফেলে সস্তা জিনিসের পেছনে ছুটে পেছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো পেছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাটাই উত্তম এরা অপ্রকাশ্য সত্যের চেয়েও খারাপ পৃথিবীর সবচেয়ে নির্মম তৃষ্ণা হলো কারোর সাথে একটু কথা বলার ইচ্ছা প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট করো না ফুলে চাষ করো দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে দুনিয়া সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া কে পাশে থাকবে আর কে পাশে থাকবে না সেটা পমিসের উপর নির্ভর করে না একমাত্র খারাপ সময় এবং পরিস্থিতি সেটাকে বুঝিয়ে দেয় সময় মানুষকে মানুষ চিনতে শিখিয়ে দেয় বাস্তবতা বড়ই অদ্ভুত জীবন শুরু হয় নিজের কান্না দিয়ে আর শেষ হয় অন্যের কান্না দিয়ে শুকনো ডালটাও ফুল পাতাহীন বেঁচে থাকে বসন্ত আসলে নতুন করে সাজবে বলে আর তুমি মানুষ হয়েও এত সহজেই ভেঙে পড়ো স্মৃতি এমন একটা জিনিস যার জন্ম আছে মৃত্যু নেই নারীর ভালোবাসা পেতে সব পুরুষে চায় কিন্তু তাদের সম্মান খুব কম পুরুষে দেয় মেয়েরা বিয়ের পর সব দুঃখ কষ্ট বাবা মায়ের কাছে লুকায় যাতে তারা কষ্ট না পায় যারা আগলে রাখতে জানে তাদের প্রেম কখনো আলগা হয় না সরকারি চাকরি বা বেসরকারি চাকরি কোনো ফ্যাক্টর নয় আপনার মেয়েকে মানুষের সাথে বিয়ে দিচ্ছেন না অমানুষের সাথে সেটা দেখুন সবচেয়ে কঠিন কাজ হল সহজ হওয়া এক দৃষ্টিতে তাকিয়ে থাকা পুরুষের দুটি চোখ নারীদের অনেক অপ্রস্তুতিতে ফেলে দেয় কেঁদে কিছু হোক বা না হোক মনটা অবশ্যই হালকা হয় স্বামীর অবৈধ প্রেম দেখে স্ত্রী জলে কিন্তু স্বামীর অবৈধ আয় দেখে স্ত্রী যদি জ্বলত তাহলে সমাজটা অনেক আগেই ভালো হয়ে যেত ছেড়েগুলো যদি সে ভালো থাকে তাহলে ছেড়ে দাও কারণ ভালো রাখার নামেই ভালোবাসা মানুষের ইগো থাকাটা জরুরি তবে ভালোবাসা আর বন্ধুত্বের ক্ষেত্রে নয় পুরুষ তার শখের নারী ধরে রাখার জন্যে ধৈর্যের শেষ অব্দি পরীক্ষা দিয়ে যায় ওই যে যারা একটু কম কম চায় যারা অল্পতেই খুশি হয়ে যায় তাদের আশাটা খুব বেশি না যাদেরকে একটু ভালোবাসা দিলেই গলে যায় সেই সব মানুষেরা অল্পটুকু পায় না কি কপাল আপনি যত বেশি কারোর প্রতি আসক্ত থাকবেন তারা তত বেশি আপনাকে কষ্ট দেবে যে মানুষের রাগ বেশি হয় সে মানুষকে ভালোবাসে তত বেশি আর তার মনও সাফ হয় পছন্দ করলো কিংবা ভালোবাসলো তাদের কথাই ভাবুন কেননা দিন শেষে হাজার জনের ঘৃণার মাঝে মাত্র একজনের ভালোবাসা পাওয়াটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি যে লোক তার রিজিক প্রস্তুত করতে এবং আয়ু বৃদ্ধি করতে চায় সে যেন তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে ফ্যামিলির বাইরেও কিছু মানুষ আছে যারা ফ্যামিলির মানুষ না হয়েও আমাদের খুব আপন মানুষ তাদের সাথে পরিচয় হয়েছিল বলেই আমাদের জীবন এত সুন্দর স্বামীর কাছে নির্যাতিত হওয়া একজন স্ত্রী বোঝে টাকা নয় একজন ভালো স্বামীর মূল্য কত যে মানুষটা ভালো রাখতে পারে সে মানুষটা সব থেকে বেশি কষ্ট দিয়েও যেতে পারে ভেঙে পড়ার কিছুই নেই কারণ চিরদিন কেউ পাশে থাকে না দিন শেষে একা একা পথ চলতে হয় জীবন থেকে কিছু হারিয়ে গেলে আফসোস করবে না কারণ যা হয় ভালোর জন্যই হয় যারা ঘরের মানুষের কাছে অবহেলা পায় তারা পৃথিবীর আর কারো কাছেই গুরুত্ব পায় না কেউ না থাকলেই ভালো হারানোর ভয়টা অন্তত্ব থাকে না মানুষ যখন আপনাকে নিয়ে সমালোচনা করবে তখন বুঝবেন আপনি সঠিক পথে এগোচ্ছেন যদি নিজের প্রতি বিশ্বাস থাকে তবে কাউকে প্রমাণ দেওয়ার দরকার নেই তুমি ঠিক না ভুল নিজেকে বিশাল কিছু ভাবা লোকগুলো কোনোদিনও বিশেষ কেউ হয়ে উঠতে পারে না মনে রাখা ভালো সোনা গলে গিয়ে দামি গহনা হয় আর হীরা কাটসাট করার পরেই হয় মহামূল্যবান এত সুন্দর একটা জীবন পেয়েছে অন্যের জন্য থামিয়ে রাখবেন কেন পিপাসায় কাতর এক হরিণ হৃদরে পানি খাচ্ছিল পানি খেয়ে শান্ত হয় হৃদরে সে নিজের ছায়া দেখতে পেল বিরাট আঁকা বাঁকা সিংহের ছায়া দেখে তার মনটা গর্বে ভরে উঠল হঠাৎ তার চোখে পড়লো নিজের সরু সরু পায়ের দিকে খুব লজ্জা পেলো হরিণ এমন সময় কোথা থেকে এক সিংহ এসে উপস্থিত প্রাণের ভাই হরিণ ছুটতে থাকলো সিংহ তাকে ধাওয়া করতে থাকলো। সিংহ তাকে ধাওয়া করতে থাকলো। হঠাৎ এক ঝোপের মধ্যে ও হরিণের শিং গেলো আটকে আর সিংহ তাকে ধরে ফেললো বড় দেরিতে হরিণ বুঝতে পারল যে পাগুলো দেখে তার লজ্জা পেয়েছিল সেগুলো ছিল তার বিপদের সহায় আর যে সিং ছিল তার গর্বের ধন সেটি হলো তার মৃত্যুর কারণ এ গল্পের শিক্ষণীয় বিষয় হল জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসকে আমরা সবসময় অবহেলা করি ছোটবেলা যখন কথা বলতে জানতাম না তখন ঠিকই মা বুঝে নিত আর এখন বড়ো হয়ে আমরা কথাই কথায় বলে থাকি বাদ দাও মা তুমি বুঝবে না কখনো কখনো তোমার মুখটা বন্ধ রাখতে হবে গর্বিত মাথাটা নত করতে হবে এবং স্বীকার করে নিতে হবে যে তুমি ভুল এর অর্থে তুমি পরাজিত নও এর অর্থ তুমি পরিণত এবং শেষবেলা জয়ের হাসিটা তোমারই হবে তিনটি জায়গায় কখনো ক্লান্ত হবেন না নাম্বার এক দান করার সময় নাম্বার দুই স্ত্রীকে তৃপ্তি দেওয়ার সময় নাম্বার তিন মা বাবার সেবা করার সময় আয়না যদি মানুষকে তার চেহারা না দেখিয়ে মনটাকে দেখাতো তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করার জন্য ব্যস্ত থাক যদি কষ্টগুলো বিক্রি করা যেত পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি তাহলে হতাম আমি একটা গাছ যখন মারা যায় তখন তার সবগুলো পাতা ঝরে যায় আর একটা মন যখন ভেঙে যায় তখন জীবনের সব আলো নিভে যায় সব কিছুতেই খুব বেশি রাগ বা জেদ ভালো নয় কারণ এই রাগ আর জেদ জীবনের সব থেকে কাছের মানুষগুলো থেকে আলাদা করে দিতে পারে জীবনের সব থেকে কাছের মানুষগুলো থেকে আলাদা করে দিতে পারে যাদের চোখে একটুতে জল আসে তারা দুর্বল না সরল মনের হয় মুখে মুখে সবাই আপন মনে মনে নয় কে আপন কে পর কাজে পরিচয় ধন্যবাদ ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন